আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৪ জানুয়ারি ২৪ আওয়ামীলীগের মিত্র হলেও সামনে কি অবস্থা হতে যাচ্ছে মিত্ররা বুঝে গেছে, সামনে আর মিত্র হওয়া সম্ভব নয়। রাজনীতিকে আওয়ামী লীগ যে পর্যায়ে এনেছে, যতটা বিতর্কিত করেছে, কার্যত নষ্ট করেছে, গণতান্ত্রিক রাজনীতি স্বাভাবিক হিসাব নিকাশ উল্টে পাল্টে একেবারে নিজস্ব স্টাইলে একটা গণতন্ত্র আবিষ্কার করেছে। এতে এমন একটা অবস্থা হয়েছে, যারা মোটামুটি রাজনীতি করতে চায় তাদের আর রাজনীতি করার সুযোগ থাকছে না, সব দায় আওয়ামী লীগের। তা আওয়ামী লীগের মিত্রদের তো আওয়ামী লীগ এবার তছনছ করে দিয়েছে, যদিও এর পেছনে অনেক কারণ রয়েছে, অযোগ্যদেরকে তো আওয়ামী লীগ আর কতদিন টানবে, কিন্তু তারপরও কিছু রাজনীতির গ্রামার বা হিসাব নিকাশ তো আছে, সব কিছু আওয়ামী লীগ উল্টে দিচ্ছে। দেখেন, একেবারেই পৃথিবীর কোনো দেশের একটা দলের ক্ষেত্রে এটা শৃঙ্খলার জন্য সহায়ক হতে পারে না যে নিজ দলের প্রার্থীর বিরুদ্ধে নিজ দলের লোকজনকে নির্বাচন করার সুযোগ দেওয়া, আজগুবি নীতি। সে আজগুবি নীতি আওয়ামী লীগ গ্রহণ করেছে এবং সেটা এখন দীর্ঘমেয়াদী রূপ দেওয়ার চেষ্টা করছে। উপজেলা নির্বাচনে উন্মুক্ত করে দিচ্ছে। এর মানে নিজেরা নিজেরা গণতন্ত্র কি, নিজেরা নিজেরা, আমরা আর মামুরা এতদিন ছিল, আর এখন হচ্ছে আমরা আর আমরা, মামুরাও বাদ। এখন আওয়ামী লীগের মিত্র যারা, তারা হচ্ছে মামু বা ভাগ্নে। এখন সেই মিত্ররা বুঝে গেছে যে সেই মামুদেরকেও বাদ দিয়ে এখন ভাগ্নেরা নিজেরা নিজেরা খাবে, এর মানে কাউকে দিচ্ছে না। রাজনীতি আওয়ামী লীগের মধ্যে গড়ে ওঠা একটা অলিগার্ক ক্লাস, অলিগার্ক তারা নিয়ন্ত্রণ করছে, ধনাঢ্য শ্রেণী, ব্যবসায়ী। এই সংসদে দেখেছেন স্বতন্ত্র প্রতীকে নির্বাচিত হয়েছে যারা, একটা বড় অংশ ব্যবসায়ী, টাকা পয়সার জোর, কোটিপতি। এর মানে রাজনীতিবিদদের হাতে নেই, টাকার জোরে অনেকে নৌকাকে পরাজিত করে স্বতন্ত্র প্রতীকে নির্বাচিত হয়ে আওয়ামী লীগের লেজিটিমেসি নিয়ে এখন আওয়ামী লীগ নেতা কাম স্বতন্ত্র সংসদ সদস্য, ঘুরে ফিরে একই কথা আওয়ামী লীগ, স্বতন্ত্র লীগ। কারণ এই যে পরিস্থিতি, এতে স্বতন্ত্র লীগ যেভাবে আত্মপ্রকাশ করেছে, টাকা পয়সার প্রভাব যেভাবে বেড়েছে, যার যত টাকা আছে সে এমপি হওয়ার সম্ভাবনা স্বতন্ত্র লীগ হয়ে বেড়ে গিয়েছে। এতে আওয়ামী লীগের মিত্ররা বুঝে গিয়েছে যে এবার দুই একজন আওয়ামী লীগের মিত্র হয়ে আওয়ামী লীগের ভোট ব্যাংক ব্যবহার করে বা আওয়ামী লীগের জালিয়াতি শক্তি ব্যবহার করে জিততে পারলেও সামনে আর জেতা যাবে না, এই 5 বছরে হয়তো বা শেষ। এটা বুঝতে পেরে এখন বিভিন্ন নীতিকথা শুরু করে দিয়েছে। রাশেদ খান মেনন একটা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, যেটা সামগ্রিক চিত্রের রিফ্লেকশন। পার্লামেন্ট এখন ব্যবসায়ীদের দখলে, যাদের জনসম্পৃক্ততা নেই। যদিও জনাব রাশেদ খান মেননের মুখেই কথাটা একটু কেমন যেন মনে হয়, কারণ তার নিজেরই তো জনসম্পৃক্ততা নেই। আওয়ামী লীগ বাদ দিলে তার নিজ দল আলাদাভাবে কাজ করলে কোনো ভোট পাবেন, কিছু করতে পারবেন? কিছুই না।
কিন্তু তারপরে তিনি যেহেতু সিনিয়র রাজনীতিবিদ, একসময় জনপ্রিয় ছিলেন এবং তিনি পিওর পলিটিশিয়ান, হয়তো বা আদর্শিক কারণে জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা নেই, কিন্তু পিওর পলিটিশিয়ান, এতে কোনো সন্দেহ নেই। ঐতিহ্যবাহী তার বাবা, তার বোন বা টোটাল ফ্যামিলি একটা পলিটিক্যাল ফ্যামিলি বলা যায়, এবং তিনি নিজে অত্যন্ত জ্ঞানী এবং বিচক্ষণ একজন রাজনীতিবিদ, এবং তিনি একসময় আদর্শিক রাজনীতি করতেন বা এখনও করেন, যদিও তার আদর্শ কতটুকু তিনি ধারণ করেন সেটা নিয়েও প্রশ্ন আছে। আসলে বাম আদর্শকে জগা খিচুড়ি বানিয়ে ফেলেছেন। আদর্শিক রাজনীতি করলে এভাবে কারচুপির জালিয়াতির ডামি নির্বাচনের মাধ্যমে এমপি হতেন, নিজ দলকে বিসর্জন দিয়ে, না, এটা হতো না। কিন্তু তারপর কিছু সত্য কথা তো একেবারে পারিবারিক ঐতিহ্যের কারণে হলেও বলতে হয়, যেহেতু ঐতিহ্যবাহী ফ্যামিলির এবং তার পাস্ট অত্যন্ত গ্লোরিয়াস। তা পার্লামেন্ট এখন ব্যবসায়ীদের দখলে, যাদের জনসম্পৃক্ততা নেই। তাই ব্যবসায়ীদের দখলে, it's true, আপনারা জানেন যে বিভিন্ন রিপোর্ট উঠে এসেছে, এভাবে ব্যবসায়ীদের দখলে যদি থাকতে থাকে তাহলে সামনে আওয়ামী লীগের মিত্রদের তো এরকম টাকা পয়সা নেই, যেমন মাইজভান্ডারিকে বিসর্জন দিয়েছে, ওই মাইজভান্ডারি আর ঘুরে দাঁড়াতে পারবে না, ওইসব দরবারের টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগের স্বতন্ত্রদের সাথে কুলোতে পারবে না। জাসদ কার্যত হারিয়ে গিয়েছে, সামনে আর পারছে না। হাসানুল্লাহ কিন্তু ক্ষমতায় থাকলে শরীর শক্তিশালী থাকে, ক্ষমতার বাইরে থাকলে দুর্বল হয়ে যায়। রাশেদ খান মেনন নিজে এমপি হতে পারলেও তার দলের লোকজন তার উপর ক্ষিপ্ত যে নিজে পেয়েছেন, অন্য সবাই মানে কিছু করার নেই, তার দল এখন আরও অকার্যকর হয়ে যাবে। দুই চারজন এমপি থাকলে মোটামুটি যতটুকু থাকতো, তার সাধারণ সম্পাদক রাজনীতি ছেড়ে দেন কিনা সেটাই সন্দেহ আছে। যেহেতু আদর্শের কোনো ভ্যালু নেই, তারা জানেন ওই আওয়ামী লীগের ঘাড়ে চড়ে যতটুকু অর্জন করা যায়। মানে আওয়ামী লীগ এই স্বতন্ত্র লীগকে বৈধতা দিয়ে টাকাওয়ালা ব্যবসায়ীদেরকে যেভাবে প্রতিষ্ঠিত করেছে রাজনীতিতে, তাতে আওয়ামী লীগের মিত্ররাই বুঝে গিয়েছে যে সামনে আর এই আওয়ামী লীগের সাথে সমঝোতা বা কিছু হবে না, কোনো লাভ নেই, ওগুলো সব স্বতন্ত্র লীগ খেয়ে ফেলবে। এজন্যই এখন এই ধরনের নীতি কথা বলছে। পাকিস্তান আমলেও ব্যবসায়ীরা পার্লামেন্টে ছিলেন, স্বাধীনতার পরেও ছিলেন, এখনও আছেন। প্রশ্ন হচ্ছে এখন যে ব্যবসায়ীরা সংসদে আসছেন তাদের সঙ্গে জনগণের সম্পর্ক আছে কিনা? আমি বলবো এবার ব্যবসায়ীর সংসদ সদস্যদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই, যে কারণে তাদের মধ্যে জনদায়ও কাজ করে না। এই কথার অর্থ কি? জনগণের সাথে সম্পর্ক নেই এই ব্যবসায়ীদের, তাহলে তারা এমপি হলেন কিভাবে? কারচুপি করে। জনগণের সাথে সম্পর্ক না থেকেও এমপি হয়েছেন, তাহলে সেই এমপি যে ভোটে হয়নি, এই নির্বাচন যে আসলে কোনো নির্বাচন না, এটা যে ডামি, রাশেদ খান মেননের এই বক্তব্য তার প্রমাণ। যদি সরাসরি জিজ্ঞেস করলে মাঝে মাঝে সঠিক কথা বলেও আবার ঘুরে ফিরে আওয়ামী বলাই, আওয়ামী কেবলার বিকল্প তো আর তার কাছে নাই। বর্ষিয়ান রাজনীতিবিদ বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন কথা বলছিলেন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটের অন্যতম শরিক নেতা এবং জোটের হয়ে চতুর্থবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনি, এবং তিনি কিন্তু বিপুল ভোট পেয়েছেন। যদিও তার আসনেও কিন্তু শক্তিশালী স্বতন্ত্র সংসদ সদস্য ছিল, কিন্তু আওয়ামী লীগের কেউ গুরুত্বপূর্ণ কেউ সেই স্বতন্ত্র সংসদ সদস্যের পক্ষে কাজ করেনি বলে রাশেদ খান মেননের ভাগ্য খুলে গিয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের প্রায় ৬৭% ব্যবসায়ী বলে বেসরকারি গবেষণা সংস্থা প্রতিষ্ঠান সুজন সুশাসনের জন্য নাগরিক যে প্রতিবেদন প্রকাশ করেছে তার পরিপ্রেক্ষিতেই জাগো নিউজের পক্ষ থেকে মতামত প্রকাশ করা হয় রাশেদ খান মেননের। নবনির্বাচিত সংসদ সদস্যের প্রায় ৯০%ই কোটিপতি এবং একাদশ জাতীয় সংসদের তুলনায় দ্বাদশ জাতীয় সংসদে ব্যবসায়ী ও কোটিপতি বেড়েছে বলে প্রতিবেদন উল্লেখ করা হয়। এর মানে কি, এমপি হতে হলে ব্যবসায়ী হও, কোটিপতি হও, জনগণের প্রতি দায়বদ্ধতা বা ভোট দরকার নাই, ভোট অটোমেটিক্যালি আসবে, ডামি ভোট আসবে। সদ্য শেষ হওয়া নির্বাচনে বিজয়ী সংসদ সদস্যদের হলফনামার তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক। রাশেদ খান মেনন যেটা বলছেন, একজন রাজনীতিবিদ ব্যবসা করতেই পারেন, আবার একজন ব্যবসায়ীও রাজনীতি করতে পারেন, এতে দোষের কিছু না। চমৎকার কথা। এই যে বললাম, তিনি মানুষ হিসাবে তো উঁচু মাপের, কিন্তু রাজনীতি করেন না, রাজনীতি বোঝেন না, মানুষের সঙ্গে যার বোঝাপড়া নেই তাকে টাকার জোরে হঠাৎ করে সংসদে নিয়ে এলেন, এটা গণবিরোধী ভাবনা। সংসদের সবাই ব্যবসায়ী হলে মানুষের কথা কে বলবে? দেখেন, মানে টাকার জোরে সংসদে নিয়ে এসেছেন, ভোটের জোরে নয়। মানে এই গোমরগুলো কিন্তু রাশেদ খান মেনন ফাঁস করে দিচ্ছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ গোমর ফাঁস, এই কারণেই বিষয়টা আলোচনা করলাম। দর্শক, আওয়ামী লীগের মিত্রদের খাওয়া এই ৫ বছরেই শেষ। এখন আওয়ামী লীগের ঝুটার ভাগ যে আর মিত্ররা সামনে পাবে না, সেই সম্ভাবনা যে ক্ষীণ হয়ে যাচ্ছে ব্যবসায়ী এবং কোটিপতিদের কারণে, আধিক্যের কারণে, এটা যদি পারফেক্টলি আওয়ামী লীগের মিত্ররা উপলব্ধি করে থাকতে পারেন, তাহলে তারা চেষ্টা করবেন এখন থেকে আওয়ামী লীগ বিরোধী কথা বলে জনগণের কাতারে মেশার। কিন্তু জনগণ বিএনপি জামাতের সাথে সরাসরি না মিশলে তাদেরকে অ্যাকসেপ্ট করবে না, কোনো সম্ভাবনা নেই।